খুবই কম খরচে এবং খুবই কম সময়ে কিন্তু এরকম ফ্রক জামাগুলো বানা যায়। তো আমি এই জামাটা কিন্তু 2 দিন আগে বানাইছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটা কিন্তু আপলোড দিতে পারি না ইউটিউবে। তো এর জাস্ট আমি শর্ট ভিডিও দিছিলাম। আমি 100 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো ওই 100 দিনের চ্যালেঞ্জের জন্য কিন্তু এই জামাগুলোকে আমি বানাইছি। পরশু দিন বানাইছি এই জামাটাকে, তো আমি আপলোড দিতে পারি নাই। আজকে আমি ওই ভিডিওটাকে আপলোড দিতেছি। এখানে কিন্তু 1 মিটারের মতো কাপড় লাগছে আমাকে। 1 মিটার কাপড় দিয়ে কিন্তু 2 বছরের বাচ্চার জামা কিন্তু অনায়াসেই হয়ে যায়। তো এখানটা আমি কিন্তু তার বডির মাপ করে নিলাম। তার বডি কিন্তু মানে 10, ঠিক আছে। তো দুই দিকে পার্ট 10 10 করে 20 হলেই কিন্তু হয়ে যায়। তো এখানটা আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে বেশি করে নিলাম কাপড়, ঠিক আছে। একটু বেশি করে নিতে লাগে যাতে করে সেলাইয়ের জন্য কাপড় বাইচে যায়। তো এখানে আমি 2.5 নিচ্ছি গলার জন্য, আর নিচে ডিপ নিচ্ছি কিন্তু 2, 2-এর বেশি নিলে কিন্তু বাচ্চার বুক একদম ঢোলা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানটায় আমি 2 আর 2.5 করে নিয়ে এই যে রাউন্ড শেপ করে দিলাম, গোল গলা বানাবো, যেহেতু দুই দিকে দুটো ফিতা দিব, তো গোল গলা দিলেই ভালো হয়। এখানে আমি হাতার জন্য ডাউন দিলাম 3, 3-এ আমি ডাউন দিয়ে এটার মধ্যে একটা হাতার শেপ করে দিব, বগলের শেপটা যে হয় ওই শেপটা করে দিব। আর এইভাবে কিন্তু চোখা রাখবো উপরটাকে, কারণ এখানটা কিন্তু আমি ফিতাটা দিব, এই কাপড়টা কিন্তু পুরো চোখা হয়ে যাবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। আর এই জিনিসটাকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এই জন্য যাতে করে তোমরা ঘরেও কিন্তু বসে এরকমের জামা খুবই অনায়াসে বানাতে পারবা। এখানটা আমি বডির মাপ নিলাম, দেখো এখানটা আমি 5.5 থেকে 6-এর মধ্যে, মানে 5.5-এর মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আমার মেয়ে তো কয়েকদিন পরে একটু বড় হবে, তাই না? এখন তার বডির মাপ 10, কয়েকদিন পরে তো তার বডির মাপ আর একটু বাড়বে, সে তখন বড় হচ্ছে, তাই জন্য আমি অল্প একটু বেশি করেই নিলাম। আর তারপরে কিন্তু 1.5 ইঞ্চির মতো আমি কাপড় সাইডে রাখলাম সেলাইয়ের জন্য। এখানটা আমি বগলটা কাটিয়ে নিলাম হাতাটা, আর এই সাইডে আমি গলাটাকে কাট করে নিচ্ছি। গলাটা কিন্তু চাইলে ভি করা যায়, আমি ভি করলাম না, ঠিক আছে। এরপরে যখন আমি আবার ড্রেস বানাবো তখন কিন্তু আমি ভি কাটিং করে জামা বানাবো। এখন আমি যেহেতু ভিডিও আপলোড করতেছি, ভিডিও আপলোড করার জন্য জামা বানাচ্ছি, তো সেই অনুযায়ী আমি কিন্তু এখন নানান রকমের ড্রেস বানাবো। এখানে আবার একটা টুকরো কাপড়ে আমি 8.5 পরিমাণ নিলাম লম্বা দিকে, আর এইদিকে লম্বা দিকে দেখো এখানে কিন্তু 15 নিচে, এই কাপড়টাকে দেখো খুললে পরে কত বড় হয়, লম্বা দিকে 15, তার মানে 30 হচ্ছে। আর নিচের দিকে কিন্তু এখানটা আমি 8.5-এর মতো নিয়ে নিছি, কারণ নিচটা কিন্তু তার পায়ের মাপটা। আর এখানটা দেখো আরও একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি কুচি করার জন্য। কুচি এই কাপড়টা দিয়ে আমি কুচি করব। এই জামাটার মধ্যে কিন্তু 2 থাক হবে, কোমর থেকে নিচ পর্যন্ত এক থাক এবং তার নিচে এক থাক। আর দুইটা ছোটো ছোটো করে কাপড় কাটিয়ে নিয়েছি দেড় করে 1.5 ইঞ্চি করে। এই কাপড়গুলো দিয়ে কিন্তু আমি এই যে গলার যে পট্টিটা, এই গলার পট্টি, হাতের পট্টি এগুলা দিব। তো দুইটা পার্টের জন্য আমি এই দুইটা ছোটো ছোটো কাপড় কাইটে নিয়ে এইভাবে কিন্তু আমি বগল থেকে নিয়ে শুরু করে লম্বা লম্বা কাপড় রাখবো, যাতে করে এই কাপড়টা দিয়ে এক কাজে দুই কাজ হয়ে যায়, ফিতাটাও এইটা দিয়ে হয়ে যায়। তো দেখো এবার আমি গলার সামনে বুকের দিকটা যেখানে ওইখানে পট্টি লাগাচ্ছি। পট্টি লাগানোর জন্য উল্টা দিকে কাপড়টাকে নিয়ে নিতে লাগবে। উল্টা দিকে কাপড়টা নিয়ে একবার আগে আগে সেলাইটা দিয়ে নিয়ে তারপর কাপড়টাকে অল্প একটু কেচি দিয়ে কাইটে নিতে লাগবে, যাতে করে উল্টানোর সময় রাউন্ড শেপটা দেওয়ার সময় যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, এইভাবে ছোটো ছোটো করে কাইটে নিলে কিন্তু রাউন্ড শেপটা ভালো হয় এবং গলাটা খুব সুন্দর করে কিন্তু বসে যায়। এবার দেখো অল্প একটু ছোটো ছোটো করে কাইটে নিয়ে আমি এই কাপড়টাকেই উল্টায় দিলাম। এই কাপড়টা কিন্তু উল্টাইলে এখন সোজা হবে। সোজা হয়ে জাস্ট অল্প একটু মুড়াই দিয়ে আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিব, যাতে করে গলার ফিনিশিংটা খুব সুন্দর হয়। অনেকে গলা আবার করে, এর আগে আমি জামাতে দেখাইছিলাম যে এই গলার যে সেলাইটা এটা কিন্তু ভিতর দিক দিয়ে করছিলাম, তো ওইভাবেও করা যায়, এইভাবেও করা যায়। এক এক রকম ডিজাইনে আমরা এক এক রকম করে ডিজাইন বসাই। তো দেখো এরকমভাবে কিন্তু আমি এই সেলাইটাকে করে নিলাম। সেলাইটাকে করে নেওয়ার পরে এবার আমি বগলের যে সাইডগুলো, ওই সাইডগুলোকে বসায় নিব। বসায় নিয়ে ফিতাটাকে লম্বায় রাখবো, আর ওই ফিতাটা দিয়েই কিন্তু জামার ফিতাটা তৈরি হয়ে যাবে। আর মাথায় আমি ছোট্ট করে একটা ফুল করে দিব। দেখো এই কাজটা কিন্তু খুবই ইজি, এইভাবে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। এই যে বগলের যে সাইডটা দেখো উল্টা দিকে কিন্তু কাপড়টাকে আমি লাগাবো। উল্টা দিকে কাপড়টা লাগায় আমি কিন্তু একটা সেলাই দিয়ে নিব। প্রথমে সেলাইটা দিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি কাপড়টাকে অল্প একটু কাইটে কাইটে নিব, যাতে করে মোড়ানোর সময় সুবিধা হয়। তারপরে কিন্তু আমি সেলাইটাকে দিব। তো বন্ধুরা এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু এত দূর অবধি দেখছো তো পুরোটা দেখো, দেখে নিজেই ঘরের জন্য কিন্তু মেয়ের জন্য বা ভাস্তির জন্য যে যা কারোর জন্যই হোক নিজের জন্য হোক ড্রেস কিন্তু বানিয়ে নিতে পারবা খুবই ইজিলি, ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজায় দাও, কারণ আমি এরকম ইনফরমেটিভ ভিডিও, এরকম শিক্ষণীয়মূলক ভিডিও কিন্তু আমি নিয়ে আসতেই থাকি আমার চ্যানেলে। অনেক কিছু জানতে পারবা আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে, অনেক কিছু তোমরা কিন্তু নতুনত্ব জিনিস শিখতে পারবা। তো দেখো আমি কিন্তু এরকমভাবে বাচ্চাদের ড্রেস বলো, আমি দুদিন আগে ব্লাউজও শেয়ার করছিলাম। তো আজকে ভাবছি যে একটা ব্লাউজ কাটিং করব, ব্লাউজ কাটিং করে তোমাদেরকে দেখাবো, দেখায় এর পরের দিন আমি সেলাই করব, তখন আমি সেলাই ভিডিও দেখাবো। আর কালকে রাত্রেবেলা আমি আবার একটা সাদা রঙের ফ্রক সেলাই করছিলাম, তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করছি হয়তো। তো ওই জামাটা টিউটোরিয়াল কিন্তু কালকে আসবে, ঠিক আছে? ওই জামা টিউটোরিয়াল কিন্তু আমি কালকে শেয়ার করব। তো কালকের ওই ভিডিওটা যাতে মিস না করো তাই জন্য কিন্তু চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করো, তোমাদের অভিজ্ঞতা আমার ভিডিওগুলো দেখার পরে তোমার অভিজ্ঞতা আমাকে জানাও, আমি বুঝতে পারি যে কেমন লাগতেছে তোমাদেরকে ভিডিওগুলো, ভালো লাগতেছে নাকি লাগতেছে না, ঠিক আছে? কমেন্ট করে আমাকে তোমরা মনের কথা কিন্তু বলতেই পারো। তো দেখো ফিতাটা কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। ফিতাটা কমপ্লিট করার পরে এইদিকে দুটো পার্টেরই কিন্তু আমি ফিতা এইভাবে কমপ্লিট করে নিব। কমপ্লিট করে নেওয়ার পরে ওই যে একটা কাপড় কাটলাম লম্বা করে 30 আর নিচে ডাউন দিয়েছি 8.5, ওই কাপড়টাকে দিয়ে কুচি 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 করে এই কাপড়টার সাথে কিন্তু আমি অ্যাটাচ করব। কুচি দেওয়ার জন্য কিন্তু সবথেকে সহজ উপায় হচ্ছে হিজাব পিন। হিজাব পিন দিয়ে আমি মাপ করে নিয়ে উপরের যে টপটা, ওই উপরের টপের মাপ করে নিয়ে আমি কুচি দিয়ে নিছি, ঠিক আছে? কুচি দিয়ে নিয়ে দেখো মাপে মাপ কিন্তু মিলে গেল, ঠিক আছে? অনেক সময় আন্দাজ করার সময় আমাদের কুচি মেলে না, তো এইভাবে বসাবো, বসায় কিন্তু সেলাই করব। দেখো তোমাদেরকে দেখা যায় কুচিটা আমি করি, কুচিটা কিন্তু করার ফলে এরকম হবে। করার ফলে কিন্তু আমরা কি করব, কাপড়টাকে উল্টে দেওয়ার পরে ফিনিশিংটা এরকম আসবে। এখন তোমরা বুঝতে পারবে না, আগে চলো কুচিটাকে আগে বসায় নিই সেলাই দিয়ে, ঠিক আছে? আর হিজাব পিনটাকে একটু দূরে বসাবো, দূরে বসাইলে কী হবে, সেলাই করতে আমার কোনো অসুবিধা হবে না। এবার আমি চাপ দিয়ে দিয়ে কিন্তু মেশিনের মাধ্যমে আমি কিন্তু সেলাই করে নেবো। এখানে কোনো ডাবল সেলাই দেওয়ার দরকার নেই, কারণ এর উপরে আবার আমরা একটা সেলাই দিব। যখন আমরা টপের সাথে এই কুচিটাকে অ্যাটাচ করবো তখন তো একটা সেলাই দিতে লাগবে, তাই না? তো এইভাবে কিন্তু আমি সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন হচ্ছে মেন কাজ, এই যে টপটা আছে এই টপের কিন্তু সোজা দিকে সোজা দিকে রাখতে লাগবে, নিচের অংশ আর উপরের অংশ সোজা দিকে থাকবে, সেলাইটা হবে উল্টা দিকে। দেখতে পাচ্ছ ভিতর দিকে কিন্তু সোজা অংশটা রয়েই গেল। এইবার এখানটা বসায় তোমরা কিন্তু উপর দিক থেকে আমি সেলাইটা দিয়ে নিলাম। উপর দিক থেকে সেলাইটা দিয়ে নিলে কি হবে, জামাটা কিন্তু মোটামুটি 80% তৈরি হয়ে গেল, ঠিক আছে। আর এই পর্যায়ে এই কাজটা করার পরে কিন্তু জামার জন্য দুইটা ফিতা আমি বানাই ফেলছিলাম, ওইটা তোমাদেরকে দেখানো হয় নাই। একটা লম্বা কাপড় কাটে নিবা, 3 ইঞ্চি করে বা 2 ইঞ্চি করে একটা কাপড় কাটে নিবা। কাপড়টাকে যেমন করে সায়ার ডুরি বানায় বা যেমন করে চুড়িদারের ফিতা পিছন দিকে দেওয়ার জন্য বানায়, উল্টা দিকে সেলাই করে তারপর ভিতরে কাপড়টাকে টাইনে বাইর করে উল্টায় নেয় কাপড়টাকে, ওরকমভাবে কাপড়টা উল্টায় নিবা। দেখো এইবার জামাটা তোমরা দেখো, জামাটা কিন্তু এইভাবে উল্টা গেলে ভিতর দিকে কিন্তু পাড়টা এরকম দেখা যাবে, দেখতে পাচ্ছ? এইরকমভাবে এইভাবে এবার নিচে একটা কুচি দিয়ে দিলাম। দেখো নিচে আমি যে একটা কাপড় নিয়েছিলাম ওই কাপড়টা নিয়ে কিন্তু এবার আমি নিচে কুচি দিব। কুচি দেওয়ার জন্য কী করতে হবে, বড় বড় সেলাই দিছি আমি। কি করছি, একটা লম্বা কাপড়কে আমি কিন্তু আমার মেশিনে কিন্তু সেলাইগুলো বড় হয় ছোট হয়, ঠিক আছে, বড় বড় সেলাই করে দিয়ে নিছি। বড় বড় সেলাই দিলে কী হয়, কাপড়টা এমনিতেই কুচকায় যায়, কুচকায় গেলে কী হবে, বড় একটা কাপড় আকারে কিন্তু ছোট হয়ে যায়, কুচি কুচি কুচির মতো হয়ে যায় ছোট ছোট, ঠিক আছে। এইবার ওই কাপড়টাকে নিয়ে ডাইরেক্টলি আমি ওই জামাটার সাথে নিচে আগে ম্যাচ করে নিছি কাপড়টাকে, যাতে করে ছোট বড় না হয়ে যায়। এইবার আমি কিন্তু জামাটাকে এইভাবে অ্যাটাচ করে নেব। এই যে নিচের যে কুচিটা আছে এই কুচিটার সাথে কিন্তু এটাকে আমি অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করে নেওয়ার পরে ওই যে বললাম কোমরের জন্য দুটো ফিতা বানিয়ে নিয়েছি, কোমরের জন্য দুটো ফিতা বানিয়ে নিয়ে এইবার আমি জামার এই দুইটা পার্টকে, দুই পার্টে কিন্তু আমি সেম সেমভাবে করব। এবার জামার এই দুইটা পার্টকে আমি যোগ করব। যোগ করার জন্য কি করতে লাগবে, আমি এই দুইটা পার্টকে সামনাসামনিভাবে রাখবো, ভালো দিকটাকে এদিকে রাখবো, তার উপরে আবার আমি ভালো দিকটাকে বসাই দিব, ঠিক আছে। তার আগে বলে দিই, এই যে কুচি আমি বসাইলাম, কুচির নিচের যে জায়গাটা ওইটা কিন্তু আমি মুড়াবো না, ওইটাকে আমি জিগজ্যাগ সেলাই দিয়ে পিকো করার মতো করে করব, যাতে করে ফিনিশিংটা ভালো আসে। ফিনিশিংটা ভালো আসলে পরেই কিন্তু জামাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। সব রকমভাবে ফিনিশিং দেওয়া যায়। যেহেতু আমার singer promise 1409 electric machine দিয়ে সেলাই করতেছি, এই মেশিনে কিন্তু জিগজ্যাগ সেলাই হয়, পিকো করার মতো একটা সেলাই হয়, পিকো করার মতো বলছি পিকো হয়, ঠিক আছে। ফুট লাগে আলাদা, এটা হচ্ছে জিগজ্যাগ ফুট, এই ফুট দিয়েও কিন্তু পিকোর মতো ডিজাইন হয়ে যায়। তো এটা দিয়ে আমি কিন্তু ফ্রকের নিচের ডাউনটা দিচ্ছি। ডাউন দেওয়ার পরে কিন্তু আমি কি করব, আমি কিন্তু এখন তোমাদেরকে দেখাই দেব যে এই পিকোটা ঠিক এক্স্যাক্টলি কেমন লাগে দেখতে। দেখো খুব সুন্দর কিন্তু লাগে দেখতে, দেখতে পারতেছো সরু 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 গোল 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 কিন্তু সেলাইটা হচ্ছে। এইটা সেলাই দিলে পরে কিন্তু অনেক ক্ষেত্রে জামার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর স্মুথ আসে, একদম মার্কেটে যে জামাগুলো ওরকম লাগে দেখতে। দেখো দেখতে পারতেছো।
এইভাবে কিন্তু ফিনিশিং করে নেওয়ার পরে এবার আমি জামাটাকে উল্টা দিকে বিছাই নেবো। দেখো সোজা দিকে আছে এটা, এইবার এর মুখামুখি করে সোজা সোজা দিকে জামাটাকে বিছাই নেব, উপরটা থাকবে উল্টা, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু জামাটাকে এই বগল থেকে শুরু করে নিয়ে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে লাগবে। দেখতে পাচ্ছ, এইভাবে সেলাই করে নিতে লাগবে। আর মাঝখানে যেখানে কোমরের জায়গাটা, যেখান থেকে কুচি শুরু হয়েছে ওইখানটা একটা ফিতা ঢুকবে। দেখো এবার আমি বডির মাপ নিচ্ছি, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো কাপড় বাদ দিয়ে মাঝখানের যে অংশটা, ওই অংশটা হচ্ছে বডির মাপ নিব। বডির মাপ আমি 10.5 থেকে 11-র মধ্যে রাখছি, যেহেতু আমার মেয়ের বডির মাপ 10, তো 10.5 থেকে 11-র মধ্যে রাখলে পরে কী হবে, জামাটা একটু হালকা ঢিলা ঢালা হবে, বাচ্চা মানুষ তো বেশি টাইট জামা ঢোকায় তো খুব অসুবিধা হয়। দেখো এবার ফিতাটা কিন্তু ভিতর দিক দিয়ে দিব, ভিতর দিক দিয়ে দিয়ে আমি কিন্তু সেলাইটা করব। যখন জামাটা উল্টাবো তখন কিন্তু ফিতাটা আবার নর্মালি দেখা যাবে, ঠিক আছে। ফিতাটা কিন্তু অবশ্যই ভিতর দিক দিয়ে ঢুকাই দেবা। আর এই যে কুচির যে জায়গাগুলো, সেলাইয়ের যে জায়গাগুলো, এগুলো কিন্তু সামনাসামনি রাখবা, নাহলে কিন্তু জামাটা কোনো কুচি উপরে কোনো কুচি নিচে দেখা যাবে, ঠিক আছে। নিচের ঝুলটাও কিন্তু ম্যাচ হবে না, এই জন্য দাগে দাগে যাতে সেলাইটা পড়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেবো। এভাবে দুই দিকে করে নিলে কিন্তু জামাটা পুরো কমপ্লিট। জামাটা কমপ্লিট হওয়ার পরে এই দেখো আমি তোমাদেরকে ফাইনাল টাচ দেখাচ্ছি। আর এই ড্রেসটা আমার মেয়েকে পরে কিন্তু খুবই কিউট লাগতেছিল দেখতে। ও মানে আমার ক্যামেরার দিকে ভালোভাবে তাকাইতে চাচ্ছে না, ও জামাটা পরে এত খুশি এত খুশি যে ও জামাটা মানে দুদিন পর্যন্ত এই জামাটাই পরেছিল। দেখো তোমাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও।